ইরাক কাজের ভিসা বা ইরাকের জিয়ারত ভিসা বা ইরাকের ভিজিট ভিসা, মানে এইসব বিষয়ে নানান প্রশ্ন, নানান খুঁটিনাটি, বা বাংলাদেশ থেকে কি ইরাকে যাওয়া যায় কি না, বা বাংলাদেশ থেকে কিভাবে ইরাকে যাব, বা বাংলাদেশ থেকে বিগত দিনে মানুষ কিভাবে ইরাকে ঢুকছে, এই ধরনের নানান খুঁটিনাটি প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাই সেটি হচ্ছে কি যে জিয়ারত ভিসা। এই জিয়ারত ভিসার কথা আর বলে কে যায় ওখানে জিয়ারত করতে? যেরকম সৌদি আরবের উমরা ভিসা না, উমরা ভিসাতে যায় আবার অনেক অনেক কাহিনী করে, কিসে যে হজ করতে ঢুকছিল উমরা ভিসা কাহিনী করতে। ঠিক এরকম ইরাকে কিন্তু দালালরা মানে আপনার এই জিয়ারত ভিসা ঢোকানোর পর সে আর বাংলাদেশে ফেরত আসতো না, সে ইরাকে থাকতে যেত, অবৈধ হয়ে যেত। এই কারণে বাংলাদেশিদের জন্য এই জিয়ারত ভিসাও রেজিস্ট্রেট দেওয়া হয়েছে, মানে জিয়ারত ভিসাটাও বাংলাদেশিদের জন্য বন্ধ করা হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে বিগত দিনে। তারপরে কি সিস্টেম হইল? তারপরে সিস্টেমটা কি, যে আপনার ট্যুরিস্ট ভিসা বলেন বা আপনার ওয়ার্ক পারমিট ভিসা বলেন, উভয় ভিসাই কিন্তু বাংলাদেশিদের জন্য বন্ধ। ইরাকের কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা অফিসিয়ালি বন্ধ আছে বাংলাদেশিদের জন্য, প্লাস ভিজিট ভিসাও বাংলাদেশিদের জন্য ইরাকের বন্ধ। ইরাক যদিও যুদ্ধ বিধ্বস্ত দেশ, তবুও কিন্তু ইরাকে শ্রমবাজারটা খুব ভালো আছে। ইরাকে যে বাংলাদেশি বাইরে আছে খুব ভালো আছে, কাজকর্ম করতেছে, কনস্ট্রাকশন সেক্টর খুবই ভালো আছে। এর মাঝে কিছুদিন আগেও ইরাকের ওয়ার্ক পারমিট ভিসা খোলা ছিল, মানুষ গিয়েছে। সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে যেসব ভিসাগুলো চালু ছিল সেগুলোই শুধু ইরাকের খোলা ছিল। তো সর্বোপরি কথা হচ্ছে কি, যেগুলো আপনার সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে যে ভিসাগুলো হবে, বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে বৈধভাবে যেগুলো হবে সেই ভিসাতেই একমাত্র আপনি ইরাক যেতে পারবেন, তাছাড়া ইরাক যাওয়ার কোনো রাস্তা নাই। এটা হচ্ছে বৈধভাবে। আর যদি আপনি অবৈধ পন্থা অবলম্বন করেন, যা বিগত দিনে মানুষ যেইভাবে ঢুকছে আর কি, বা দালালুল মখলুকাতেরা যেইভাবে আপনাকে ইরাকে ঢুকাইতো আগে, যেরকম আপনার ওমান দিয়া, তারপর দুবাই ঢুকাইতো, দুবাই থেকে বাই রোডে ইরান নিত, ইরানে নিত হচ্ছে প্লেনে করে, আবার ইরান থেকে বাই রোডে মানে গাড়িতে করে ঢুকাইতো ইরাক। এই সিস্টেমে কিন্তু আগে ইরাক ঢুকাইতো। আর ইরাকে যাওয়ার প্ল্যানটা মানুষ কেন করে, ভবিষ্যতে ইরাকের থেকে টার্কি যাইবো, টার্কি তখন গ্রিস যাইবো, গ্রিসে গেলে তো সেই ইউরোপে গেল গা। এই চিন্তা ভাবনা করেই মানুষে এই ইরাকের কথা চিন্তা করতো। কিন্তু একটা জিনিস কি কখনো ভেবে দেখেছেন, আপনার জীবনের মূল্যটা কত? আপনি আপনার এই ছোট্ট জীবনে এত এত বড় রিস্কগুলো নেবেন, যদি আপনার কিছু হয়ে যায় তখন টাকা দিয়া কি করবেন? বিষয়টা এই জায়গায়। তো সর্বোপরি কথা, আমি আপনাদের জন্য সচেতনমূলক ভিডিওগুলো সবসময় তৈরি করি এবং সত্যের ভিতর সত্য তথ্যগুলো তুলে ধরি। ইরাকের একমাত্র, আমি আবারও বলে দিচ্ছি, কাজের ভিসা যেটা সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে হয়ে থাকে বিভিন্ন কোম্পানির, একমাত্র সেই ভিসাগুলো ব্যতীত আপনি ইরাকে বৈধভাবে আসার কোনো রাস্তা নাই। আর যদিও সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে আসার চিন্তা করেন, সেই ক্ষেত্রেও আপনাকে অবশ্যই বৈধ ম্যান পাওয়ার করে আসতে হবে। যদি দেখেন যে আপনার বৈধ ম্যান পাওয়ার হচ্ছে, তাহলে ভেবে নেবেন যে আপনি বৈধ প্রসেসে যাচ্ছেন ইরাক। আর যদি দেখা যাচ্ছে যে আপনার কোনো ম্যান পাওয়ার ট্যান পাওয়ার নাই, আপনারা বলছে কাজের বিষয় পাঠিয়ে দিব, তার মানে ওখানে 1 2 1 2 9 2 কোয়ালিটির চক্কর বক্কর আছে, ঠিক আছে। আর হচ্ছে আপনার জিয়ারত ভিসা সেটা বন্ধ আছে। আর অবৈধ পন্থা যেটা মানুষ বিগত দিনে গেছে, ওই পন্থাটা আপনাদেরকে আমি সাজেস্ট করি না, কারণ অবৈধ পথে রিস্ক আছে, প্রচুর রিস্ক। তো দেখা যাচ্ছে যে সেই ক্ষেত্রে আপনার কয়েকটা দেশ মানে পরপর পার করে যেতে হবে। আর ইরাক কোথায় অবস্থিত আপনারা সবাই জানেন, ইরাকের পার্শ্ববর্তী দেশ লেবানন, জর্ডান, ইরান, ইসরায়েল, ঠিক আছে, পার্শ্ববর্তী বেশ কয়েকটা রাষ্ট্র রয়েছে। এটা হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ। তো আমার কথাগুলো আপনারা আশা করি সম্পূর্ণ বুঝতে পারছেন আমি কি বলছি, কি বোঝানোর চেষ্টা করছি। তো দর্শক, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, বলা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।